আসতে লাগলো একের পর এক। আজকে মুসলমান, হিন্দু, আজকে সমস্ত রকমের জাতি আমরা এক প্ল্যাটফর্মে এসে আবার সমস্ত মানুষেরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলাফেরা করি।
সাব্বির মল্লিকের আপনারা ঘটনা শুনেছেন, তাকে গরুর মাংস খাওয়ার অভিযোগে হত্যা করা হয়েছে।
গরিব পরিযায়ী শ্রমিক ও নিরীহ মানুষদের হত্যা ও নির্যাতনের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ সভা ও র্যালির আয়োজন করা হয় পাঁচগ্রামে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গরিব পরিযায়ী শ্রমিক ও নিরীহ মানুষদের হত্যা ও নির্যাতনের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ সভা ও র্যালির আয়োজন করা হয় শুক্রবার ছয়ই সেপ্টেম্বর বিকেলে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে অল বাংলা ইমাম মুয়াজ্জিন association and charitable trust এর পক্ষ থেকে। এই শান্তিপূর্ণ প্রতিবাদ সভা ও র্যালি করার কারণ সাতাশে আগস্ট হরিয়ানাতে এক পরিযায়ী শ্রমিককে গো মাংস খাওয়ার অভিযোগে পিটিয়ে মেরে ফেলা হয় সাবির মল্লিক নামে এক পরিযায়ীকে, তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনাতে। এবং বাংলা ভাষী মুসলিমদের উপরে যে পরিযায়ীদের উপরে অত্যাচার করা হচ্ছে তারই প্রতিবাদে শান্তিপূর্ণ প্রতিবাদ সভা ও র্যালির করা হয় বলে জানা যায়। এই র্যালিটি পাঁচগ্রামের পুরো বাজার ঘোরানো হয়। এতে উপস্থিত ছিল এই সংগঠনের সভাপতি খায়রুল বাশার, সম্পাদক আতিকুর রহমান সহ বিভিন্ন জায়গা থেকে আগত মৌলানারা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আজকে আমাদের যেটা কর্মসূচি, আজকে আপনারা বা গোটা ভারতবর্ষ অবগত আছে যে আমাদের পশ্চিমবাংলার ছেলে অর্থাৎ বসিরহাটের সাবির মল্লিক যে নিজের পেটের দায়ে পরিযায়ী শ্রমিকের কাজে হরিয়ানায় গিয়েছিলেন, সেখানে তাকে গরুর গোস্ত খাওয়ার সন্দেহভাজনভাবে সেখানকার গোরক্ষক বাহিনীরা নির্মমভাবে হত্যা করেছে, যার কারণে আমাদের প্রতিবাদ। আমরা জানাতে চাই কেন্দ্র সরকারকে যে আজকে গোর গরুর গোস্ত খাওয়ার অপরাধে আপনি মানুষকে পিটিয়ে মারছেন, কিন্তু আরএসএস শিবসেনার যারা বড় বড় লিডার্স, যারা বিজেপির বড় বড় লিডার্স, তারা এই গরুর মাংস এবং চামড়া বাহির রাষ্ট্রে রপ্তানি করছে, তাদের ব্যবসা চলছে। তো তারা গরুর গোস্ত নিয়ে ব্যবসা করছে আর মুসলমানেরা গরুর গোস্ত খায় বলে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে হচ্ছে। এর জন্যে আমরা কেন্দ্র সরকারকে ধিক্কার জানাই এবং কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে হরিয়ানা সরকার যেভাবে গোরক্ষক বাহিনীদের পাশে দাঁড়িয়েছে এবং মুসলিমদের হত্যা করছে, আমরা তাদের নিন্দা জানাই এবং তার প্রতিবাদ জানাই এবং যারা মেরেছে তাদের ফাঁসি চাই।
আপনার
খায়রুল বাসার, নবগ্রাম ব্লক সভাপতি, all in all Bangla Imam Muazzin association and charitable trust এবং এই সংগঠনেরই মুর্শিদাবাদ জেলার সহ সম্পাদক, এটা হচ্ছে আমার পদবি।
আপনার নামটা আরেকবার কি বললেন?
আমার নাম মৌলানা খায়রুল বাশার, আমি নবগ্রাম থানার ব্লক সভাপতি, অল বাংলা ইমাম মসজিদ অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের।
হুম।
দেশ জুড়ে দেশের বিভিন্ন প্রান্তে পরিযায়ী শ্রমিক, সংখ্যালঘু মুসলিমদের উপর আক্রমণ এবং বাংলায় একের পর এক ধর্ষণের ঘটনা, কি বলবেন?
আজকে এ নিয়ে আজ আমাদের অল বাংলা ইমাম মসজিদ অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট এর উদ্যোগেই নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম মোড়ে আমাদের একটা প্রতিবাদ সভা। যেহেতু আমরা দুঃখিত এর জন্যেই যে একটা গরু, সেই গরুকে রক্ষা করতে গিয়ে একজন মানুষ তার হত্যা করছে। তাহলে আমি বলতে চাইছি যে ওই মানুষটা কি গরুর চেয়েও নিকৃষ্ট? যদি হতো তাহলে যে যারা মারছে মানুষটাকে, সেই মানুষটা গরুর পেটে জন্ম নেওয়াটাই ভালো ছিল। অতএব আমরা নিন্দা জানাই আমাদের বিভিন্ন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক কাজকর্ম করতে গিয়েছে তাদের প্রতি যে অত্যাচার জুলুম, তাদেরকে আমরা নিন্দা জানাই। আর সর্বোপরি আমাদের যে হরিয়ানার যে সাবির মল্লিক, তাকে নির্মমভাবে হত্যা করেছে, তার জন্য আমি বিজেপি সরকার তথা কেন্দ্র সরকারের কাছে আর্জি জানাই যে তার যারা মেরেছে, যাদেরকে ধরেছে, যাদেরকে জেলবন্দি করেছে, তাদের উপযুক্ত মতো শাস্তি চাই।
শুধু কি এই পথসভাই হলো না আর কিছু হলো আপনাদের?
না, আমাদের পথসভা হলো, তার সঙ্গে আমাদের র্যালি হলো, যাতে আমাদের পাঁচ হাজারের ঊর্ধ্বে আমাদের ইমাম মজ্জেন গ্রামের সাধারণ মানুষ আমাদের সঙ্গে সংযুক্ত করে আমরা গোটা পাঁচ গ্রামটা আমরা র্যালি করলাম।
আপনার নাম?
আমার নাম মাওলানা আতিকুর রহমান। আমি অল বাংলা ইমাম মসজিদ অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্ট মুর্শিদাবাদ জেলার সহসভাপতি এবং নবগ্রাম ব্লকের আমি সম্পাদক।
হরিয়ানায় প্রয়োজনে সাবির মল্লিককে গোহত্যা খাওয়া মাংস গোহত্যা খাওয়া সন্দেহ হত্যা করা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডের খুনিদের ফাঁসি চাই, আরজিকর কাণ্ডের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। উড়িষ্যায় বাংলা পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। পশ্চিমবঙ্গের ছেলে সাব্বির মল্লিককে খুন এসে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সংখ্যালঘুর উপর নির্যাতনের বিরুদ্ধে
সংখ্যালঘুদের নির্যাতনের বিরুদ্ধে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে মহারাষ্ট্রে ট্রেনে বৃদ্ধ হাজি সাহেবের উপর অত্যাচারকারীদের শাস্তি চাই।
আরজিকর কাণ্ডের খুনিদের ফাঁসি চাই, আরজিকর কাণ্ডের খুনিদের ফাঁসি চাই।
হরিয়ানায় গরু পরিযায়ী শ্রমিক সাব্বির মল্লিককে গো মাংস খাবার সন্দেহ হত্যা করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
দিকে দিকে মুসলিমদের নির্যাতন হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
দিকে দিকে মুসলিম নির্যাতন হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে মুসলিম নির্যাতন হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে,
লড়তে হবে একসাথে,
সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
একসাথে, একসাথে।
কেন্দ্রীয় সরকারের নীতি বিরুদ্ধে সিদ্ধান্তের প্রতিবাদে সকল মানুষ এক হও,
এক হও, এক হও।
কেন্দ্রীয় সরকারের নীতি বিরুদ্ধে সিদ্ধান্তের প্রতিবাদে সকল মানুষ এক হও,
এক হও, এক হও।
পশ্চিমবঙ্গের ছেলে সাব্বির মল্লিককে খুনি করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
উড়িষ্যায় বাংলা পরিশ্রম শ্রমিকদের উপর অত্যাচার করা অত্যাচার বন্ধ করতে হবে,
করতে হবে।